আল্লাহ রব্বুল আলামিন তাকেই সবচেয়ে দামি করেছেন। যে ব্যক্তি পরিচয় দেয় আমি একজন মুসলমান, ওই মুসলমানের আল্লাহ রব্বুল আলামিন কেমন পুরস্কার দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে 10টা কাজের কথা আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বললেন। সর্বপ্রথম যেই কথাটা আল্লাহ তাআলা বলছেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ এবং মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং মুমিন পুরুষ মুমিনা নারী। এই যে যদি মুসলমান পুরুষ এবং মুসলমান নারী এই 10টা কাজ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার জমিনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সুমহান জান্নাত, জান্নাতুল ফেরদাউস দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার সর্বপ্রথম পরিচয় হলো আমি একজন মুসলমান। আমি একজন কি? মুসলমান। মুসলমান, তোমার মুসলমানিত্ব টিকিয়ে রাখার জন্য, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন টিকিয়ে রাখার জন্য যদি ময়দানে নামতে হয়, যদি ময়দানে নামার পর লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, নিজের জীবনের রক্তটুকু আল্লাহ তাআলার রাস্তায় যদি বিলিয়ে দিতে হয়, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, যদি জীবন দিতে হয় জীবন দিব, তবু আল্লাহ তাআলার জমিনে মুসলমান হিসেবে আল্লাহ তাআলার আইন বাস্তবায়িত করেই ছাড়ব। যদি লড়াইয়ের ময়দানে ডাক আসে, লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করব, তবু আমরা লড়াইয়ের ময়দানে ডাক আসলেও লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করব, তবু মুসলমানিত্ব টিকানোর জন্য আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা ততক্ষণ পর্যন্ত লড়াই করব যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের এই দেহের ভিতরে আল্লাহ তাআলা প্রাণ দিয়ে রেখেছেন। সম্মানিত মহতারাম হাজিরিন, আলোচনার সূচনায় আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা দুনিয়ার জমিনে আগমন করার পূর্বে, তোমরা দুনিয়ার জমিনে আগমন করার পূর্বে এমন একটা সময়, এমন একটা ক্ষণ, এমন একটা মুহূর্ত কি অতিবাহিত হয়ে যায় নাই, যেই সময়টাতে তুমি বলার মতো কোনো কিছুই ছিল না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার জমিনে আগমন করার পূর্বেই তোমাদের জীবন থেকে কি এমন একটা সময়, এমন একটা ক্ষণ, এমন একটা মুহূর্ত অতিবাহিত হয়ে যায় নাই, যেই সময়টাতে তুমি বান্দা বলার মতো কোনো কিছুই ছিল না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি। আলাল ইনসান, আল ইনসান শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করলেন। আল্লাহ তাআলা এইখানে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা লক্ষ্য করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও আদম, তুমি সৃষ্টি হওয়ার পূর্বে তোমার জীবন থেকে কি এমন একটা সময়, এমন একটা ক্ষণ, এমন একটা মুহূর্ত অতিবাহিত হয়ে যায় নাই, যেই সময়টাতে আদম তুমি বলার মতো কোনো কিছুই ছিল না? এইবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জবাব দিতেছেন, রব্বুল আলামিন, হ্যাঁ, আমি সৃষ্টি হওয়ার পূর্বে অনেক কিছু সৃষ্টি হয়ে গেছিল, এই আসমান সৃষ্টি হয়েছিল, জমিন সৃষ্টি হয়েছিল। আমি সৃষ্টি হওয়ার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন তুমি ফেরেশতাদেরকে সৃষ্টি করেছিলে। আমি সৃষ্টি হওয়ার পূর্বে অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, যেই সময়টাতে আমি আদম বলার মতো কিছুই ছিলাম না। আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নটা এমন এই জন্যই করছেন, আমরা আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করি। দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে। এত নিয়ামত দান করার পর আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আল্লাহ রব্বুল আলামিন আদমকে বলতেছেন, আদম, তুমি সৃষ্টি পূর্বে এমন একটা সময় পার হয়ে গেছে যেই সময়টাতে তুমি সৃষ্টি ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার করুণায়, আমার ইচ্ছায় কোনো দরখাস্ত ছাড়াই আদম তোমাকে আমি সৃষ্টি করলাম। আল্লাহ রব্বুল আলামিন কোন দরখাস্ত ছাড়াই এই যে মানুষ, আমি আনিসুর রহমান শেরপুরী, আপনারা আছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর এত নিয়ামত, একটা নিয়ামত দান করছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে যদি আমরা কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে যাই, শুকরিয়া আদায় করতে থাকি, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তবুও আমাদের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করব। আরেকটা কথা বলেই শেষ করে দেই। এই কথাটা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, করার পর আল্লাহ তাআলা আমাদেরকে কুকুর বানান নাই, বিড়াল বানান নাই, টিকটিকি বানান নাই, ইঁদুর বানান নাই, সারপোকা বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলার ইচ্ছায় মানুষ হিসাবে সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীর উম্মত হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা সরদার দু আলম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনস্তিত্বহীন থেকে অস্তিত্বের মাঝে আনলেন। অস্তিত্বের মাঝে আনার পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসাবে কবুল করলেন। মানুষ হিসাবে কবুল করার পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবী, নবী আকায়ে নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করলেন। উম্মত হিসাবে কবুল করার পর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠ জাতি হিসাবে কবুল করেছেন। এই জন্য যদি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, তবু শুকরিয়া আদায় করায় শেষ করতে পারবো না। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই দুনিয়াতে যতদিন থাকবেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। সময় দীর্ঘায়িত করি না, আমার সংক্ষিপ্ত আলোচনা সময় শেষ হয়ে গেছে। এই জন্য আমি অল্প সময়ের ভিতরে আপনাদের সামনে যে আলোচনাটুকু করলাম, এই আলোচনার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ভুল করতেই পারি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমার জন্য সবাই দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।